রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ব্রাদার যারা নতুন নতুন মালয়েশিয়া আসবে তারা কাজ দেখতে পারেন ভাই, সমস্যা নাই। ওয়েল্ডিং এর কাজ দেখেন, ওয়েল্ডিং করতেছে আমাদের হিজবুল্লাহ ভাই, এক্সপার্ট, পাঁচ বছর ধরে মালয়েশিয়া আছে। হ্যাঁ, পাঁচ বছর ধরে শুধু ওয়েল্ডিং এর কাজ করতেছে। আপনারা যারা ওয়েল্ডিং এর কাজ করবেন ওয়েল্ডিং এর কাজ দেখতে পারেন, সমস্যা নাই। ওয়াও,
আসলে যে কাজে বেতন বেশি সে কাজে একটু খাটনি সবসময় বেশি হবে, কারণ এটা আগুনের কাজ। ওয়েল্ডিং যেহেতু সবসময় আগুন লেগেই থাকে। আসলে আপনারা মূলত যেভাবে দেখতেছেন ওয়েল্ডিং করা, এরকম আসলে ওয়েল্ডিং করে না, কারণ এটা আমরা অলরেডি প্র্যাকটিস করতেছি, এটা প্র্যাকটিস জাস্ট চলতেছে। অরিজিনাল ওয়েল্ডিং আপনার হাতে গ্লোভস, তারপরে ফুল গ্লোভস থাকে আর কি, একটা সেফটি শার্ট পরা থাকে। এখানে আপনার জাস্ট দেখানোর জন্য আর কি ওয়েল্ডিং করা হয়েছে, জাস্ট এটাই আর কি। আপনারা যারা কিনা ওয়েল্ডিংয়ের কাজে আসবেন অথবা ওয়েল্ডিংয়ের কাজ করবেন, সেটা আপনারা যে দেশেই হোক না কেন, শুধু মালয়েশিয়াতে না, যে দেশেই যান সেখানেই আপনার ওয়েল্ডিংয়ের কাজগুলো একটু কঠিন হয়, কারণ আপনার সবসময় আগুনের কাজে এবং আগুনের সাথে লেগেই থাকে। এই কারণে শরীর কিন্তু আপনার শুকায় যায়, এই কারণে এদের বেতন একটু বেশি সবসময়।
আমাদের তাকাইও। হ্যাঁ। হুম। হ্যাঁ।
কাজ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ব্রাদার যারা নতুন নতুন মালয়েশিয়া আসবে তারা কাজ দেখতে পারেন ভাই, সমস্যা নাই। ওয়েল্ডিং এর কাজ দেখেন, ওয়েল্ডিং করতেছে আমাদের হিজবুল্লাহ ভাই, এক্সপার্ট, পাঁচ বছর ধরে মালয়েশিয়া আছে। হ্যাঁ, পাঁচ বছর ধরে শুধু ওয়েল্ডিং এর কাজ করতেছে। আপনারা যারা ওয়েল্ডিং এর কাজ করবেন ওয়েল্ডিং এর কাজ দেখতে পারেন, সমস্যা নাই। Bangladesh এ যারা ওয়েল্ডিং এর কাজ শিখছেন অথবা শিখতেছেন আপনারা দেখতে পারেন ওয়েল্ডিং কাজ। ভাই ভালো করে দেখা হবে। ধরুন না, ধরুন না। ওয়েল্ডিং ঠিক ওয়েল্ডিং, হ্যাঁ ওয়েল্ডিং যারা টিআইসি ওয়েল্ডিং পারেন সমস্যা নাই, তারা যে কোনো জায়গায় ওয়েল্ডিং করতে পারবেন, সমস্যা নাই। প্রথম প্রথম সমস্যা হবে, সই মই কিছু দেখবেন না, যদিও কয়েকদিন পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। ভয় পাওয়ার কোনো কারণ নাই। মালয়েশিয়া আসতে হবে, টাকা ইনকাম করতে হবে, শুধু অনলি টাকা, কোনো কথা হবে না। ভাই ব্রাদার অনেক ভয় পাবে যদিও নতুন নতুন আসে কিভাবে আমি ওয়েল্ডিং করবো, কোনো ভয় নাই।
আসলে অনেক সময় আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই, Bangladesh থেকে জিজ্ঞাসা করে যে ভাই আসলে আমি কোন কাজ শিখতে পারি আসলে দেশের বাইরে যাওয়ার জন্য। আমি আসলে সবসময় কয়েকটি কাজ সবসময় আমি সাজেশন করে থাকি সবাইকে এবং সাজেস্ট দিয়ে থাকি যে আপনারা এই কয়েকটি কাজ আপনারা হাতে ধরে শিখবেন। সেটার মধ্যে হচ্ছে ড্রাইভিংয়ের কাজটা আপনারা শিখতে পারেন যে দেশের বাইরে যাওয়ার জন্য। ড্রাইভিংয়ের কাজ একটু এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কাজ। এরপরে আপনারা আছেন ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারেন, সেলাই মেশিনের কাজ শিখতে পারেন। আমি এই সব কাজের জন্য সবসময় বলি যারা দেশের বাইরে যাবেন আপনারা বসে না থেকে এই ফ্রি সময় আপনারা কাজে লাগাইতে পারেন। আপনার ফ্রি সময় আর কি আপনারা এগুলো শিখতে পারেন। তাহলে আপনার কি হবে, দেশের বাইরে যাওয়ার পর দেখা গেলো যদি এই সব কাজ আপনি পাই যান, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। এটা আমি সবসময় বলার চেষ্টা করি আমার প্রত্যেক ভিডিওর মাধ্যমে। আর মেন বিষয়টা হচ্ছে যে কোনো কাজ কাজ শেখা থাকলে সেটা আপনার জন্য ভালো আর কি। আশা করি বুঝতে পারছেন, যারা দেশের বাইরে যাবেন এই মুহূর্তে তাদের জন্য আমি মনে করি ভালো হবে বিষয়টা।
ওকে ওকে,
বসো আজকে, এনে এনে বসো, আজকে আমরাই সব।
Wow, Sen steel, sen steel.